বেশিরভাগ আমেরিকান ইসরায়েলকে ঘৃণা করা শুরু করেছে এবং সাম্প্রতিক সময়ে যে গাজার যে যুদ্ধ, এখানেও আমেরিকানরা মুখ ফিরাইয়ে নিচ্ছে ইসরায়েল থেকে। একটা সময় দেখা যেত যে ডেমোক্রেট নামে যে রাজনৈতিক দল, তারা বেসিক্যালি ফিলিস্তিনকে সমর্থন করত এবং ইসরায়েলের বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য দিত। কিন্তু সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে যে রিপাবলিকানের মধ্যে বিশেষত যারা তরুণ আছেন, সেই তরুণরা এখন ইসরায়েলকে আর সমর্থন করছে না। পিউ নামে একটা প্রতিবেদন আছে, তারা একটা সমীক্ষা চালিয়েছে, সেই সমীক্ষার একটা ইনফরমেশন আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। এখানে দেখা গেছে যে পিউ জরিপে 53% মার্কিন নাগরিক এখন ইসরায়েলের বিষয়ে নেতিবাচক মনোভাব পোষণ করে। তারা ইসরায়েলের হত্যাযজ্ঞ এবং ধ্বংসযজ্ঞ সমর্থন করে না। এবং 2022 সালে মার্চে জরিপ করা রিপোর্ট ছিল, যেখানে 42% ইসরায়েলের বিরুদ্ধে নেতিবাচক মন্তব্য করছিল, সেটাই 2000 আজকে 25-এ এসে 53%, অর্থাৎ 11% প্রায় বেড়েছে। এবং আমরা ডেমোক্রেট নামে যে রাজনৈতিক দলটা আছে আমেরিকায়, যারা ফিলিস্তিনের পক্ষে কিছুটা সিম্প্যাথি ছিল, তারা এখন বেড়ে 69% দাঁড়িয়েছে। আর হলো রিপাবলিকানের মধ্যে এইটা আপনার হলো প্রায় 10% বেড়ে গেছে আগে। হ্যাঁ, বিশেষত যারা 50 বছরের বয়সের নিচে যারা, তারা এখন ফিলিস্তিনকে সমর্থন করছে। আর যারা একটু বয়োজ্যেষ্ঠ, তাদের তো আগে থেকে জায়নিজম বা এদের সাথে সম্পর্ক ছিল, সেই কারণে ওইখানে একটা তাদের টান রয়েছে, তারা এখনও ইসরায়েলকে সমর্থন করছে। আজকে আমার এই কথাগুলো বলার একটা অন্যতম কারণ হলো, যেই দেশের সহযোগিতায় আজকে ইসরায়েল ফিলিস্তিনি নাগরিকদেরকে হত্যা করছে, ধ্বংস করার চেষ্টা করছে, সেই দেশের নাগরিকরা তাদের বিরুদ্ধে দাঁড়ানো শুরু করেছে এবং সারা বিশ্ব একসঙ্গে এই বিষয়ে প্রতিবাদ করছে। আমার একটা অবজারভেশন, অনেকে বলেন যে আমরা এখান থেকে প্রতিবাদ করে কি করব। হ্যাঁ, আমরা যুদ্ধে যাওয়ার সুযোগ থাকলে চলে যেতাম, ওই স্পেস থাকলে। দেশের ভিতরে অস্ত্রের মুখে আমরা দাঁড়িয়ে লড়াই করিনি। এটা তো ছিল একটা স্বৈরাচারকে সরানোর লড়াই। কিন্তু যখন ইসলামের প্রশ্ন আসবে, দ্বীনের প্রশ্ন আসবে, তখন আমাদের মুসলিম ভাইরা আরও সচেতনভাবে এই জায়গাতে কাজ করবে। এবং এটা যদি এরকম হতো, বাংলাদেশের কাছাকাছি কোনো দেশ হতো, তাহলে এখানে অনেক বাংলাদেশি সেখানে চলে যেত। আর অলরেডি অনেক বাংলাদেশি সেখানে বিভিন্ন সময় লড়াইয়ে সম্পৃক্ত হয়েছে। ওটা এমন একটা টেরিটরি যেখানে বাংলাদেশের পাসপোর্ট, ভিসা, এগুলো, এই বিষয়গুলো ফাংশনিং না। হ্যাঁ, এগুলো নিষিদ্ধ। আমরা ইসরায়েলকে সমর্থন করি না, সে কারণে নিষিদ্ধ। কিন্তু যদি এমনটা থাকতো যে ফিলিস্তিন একটা আলাদা রাষ্ট্রকল্প, সেই রাষ্ট্রকল্পের ভিতরে একসঙ্গে অবস্থান করে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করার একটা ক্ষেত্র থাকতো, তাহলে এদেশের অনেক মানুষ সেখানে অংশ নিত। আমার আজকে যে অনুরোধ, এটা যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব, ফেসবুক এগুলোতে সঙ্গে সঙ্গে ট্রান্সলেট ওঠে, সে জায়গা থেকে আমার কথাগুলো বিশ্বের বিভিন্ন দেশের নাগরিকরা আপনারা দেখবেন। সো এটা ইংরেজিতে বলার প্রয়োজন নাই, আমি বাংলা বলছি সেটাই ইংরেজিতে উঠে যাবে ওখানে, আমি জানি ট্রান্সলেটের এক ধরনের ইয়ে আসবে, সাবটাইটেল আসবে। তো সবাইকে বলবো, আপনারা যে ধর্মেরই হন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অথবা আদার্স আরও অনেক ধর্ম আছে, যেই ধর্মেরই হন, ফিলিস্তিনি নাগরিকদেরকে মানুষ মনে করেন যে একজন মানুষকে হত্যা করছে, রক্ত মাংসের মানুষ, আপনার মতো একজন মানুষকে মেরে ফেলছে, শিশুকে মারছে, গর্ভবতী নারীকে মারছে, বৃদ্ধ মানুষকে মারছে, মধ্যবয়স্ক মানুষ, সব ধরনের মানুষ মারছে। শুধু তাই না, অ্যাম্বুলেন্স নিয়ে যাচ্ছে চিকিৎসাধীন, সেখানেও গুলি করে মানুষ মারছে ইসরায়েলি বর্বর বাহিনী। আপনারা এই বিষয়টিকে, মানবতার এই বিপর্যয়কে কোনোভাবেই সমর্থন করতে পারেন না। আমাদের সবার উচিত একসাথে একটু ভাবা যে আমরা এটাকে কিভাবে করব। অনেককে অনেক ফতোয়া দিচ্ছে যে আমরা কি ওখানে গিয়ে যুদ্ধ করব, এরকম এরকম বিভিন্ন নতজানু এবং দাসত্বপূর্ণ যুক্তি এবং আকারে ইঙ্গিতে ফিলিস্তিনের ফেভারে যায় এরকম কথা তুলে ধরছেন, হামাসের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন, স্টেটমেন্ট দিচ্ছেন, হ্যাঁ, যে হামাস ভুল করছে। দেখেন, ইসরায়েল যখন থেকে প্রতিষ্ঠিত হলো সেই 47 সালের দিকে ধরেন, তখন তো হামাস ছিল না, তখন থেকে তো তারা নিয়মিতভাবে দখলদারি করতেছে, অত্যাচার করতেছে, নিপীড়ন করতেছে, অস্ত্রের জোরে, শক্তির জোরে, অর্থের জোরে। তখন থেকে আমেরিকা, ব্রিটেন তারা সমন্বিতভাবে এই কাজটা দীর্ঘদিন করে আসছে। হামাস তো ছিল না। হামাসের জন্ম হয়েছে কখন? যখন ফিলিস্তিন নামে রাষ্ট্র বিলুপ্তের কাছাকাছি, তখন এটা করেছে। অনেক যুক্তি আছে, ইয়াসির আরাফাতের বিষয়ে অনেক যুক্তি আছে, ঠিক আছে, যে কেন ইয়াসির আরাফাতের দল থাকতে নতুন করে হামাসের জন্ম নিতে হলো। ইয়াসিন আরাফাত ফিলিস্তিনের একজন প্রতিনিধি ছিল, অথচ উনি মারা যাওয়ার পরে ওনার সারা বিশ্বের বিভিন্ন জায়গায় যে পরিমাণ সম্পদ পাওয়া গেছে, এই বিষয়ে একটা পূর্ণাঙ্গ ব্যাখ্যা আমি একটা দেব আপনাদেরকে, ঠিক আছে, যে কেন হামাসের জন্ম হলো এখানে, আর কেন ইয়াসির আরাফাত মারা যাওয়ার সময় বিশ্বের বিভিন্ন জায়গায় তার বিলিয়ন বিলিয়ন ডলার পাওয়া গেল। এই ডলারগুলো ফিলিস্তিনের মুক্তির জন্য ব্যবহৃত হয়নি ভাই, ঠিক আছে, যে কারণে হামাস নামের সংগঠনের উৎপত্তি এবং জন্ম নিতে হয়েছে। তো যারা এটা বিরোধিতা করেন তারা আমাদের ইসলামের লড়াই বিষয়ে জানেন না। আমাদের বদরের যুদ্ধ, আমাদের ওহুদের যুদ্ধ, আরও অনেক অনেক যুদ্ধ আছে, অনেক যুদ্ধে আমাদের পরাজয় ঘটেছে, তারা তাই বলে যুদ্ধ ছেড়ে দেয়নি। হ্যাঁ, যদি যুদ্ধ ছেড়ে দিত তাহলে আপনারা মুসলিম হতেন না, এই পর্যন্ত বাংলাদেশ পর্যন্ত ইসলাম আসতো না।
এটা মনে রাখবেন। সুতরাং এই যে যারা আমাদের ভাইরা লড়াই করছে, এদেরকে বিভিন্ন সময় কটাক্ষ করে আকারে ইঙ্গিতে অনেকে কথা বলেছেন। আল্লাহ আপনাদেরকে বুঝ দেখ, হেদায়েত দেখ। হ্যাঁ, ইসলামের হুকুমতের জন্য লড়াই কখনো ভুল সিদ্ধান্ত না, ভুল সিদ্ধান্ত না, ঠিক আছে? আপনারা যে দাসত্বের পথ নিয়েছেন, এটা কোনো পথ না। আজকে সারা বিশ্ব ফিলিস্তিনের জন্য কথা বলছে, এই কথাটা বলতে হবে। এই কথা বলার বিরুদ্ধে যারা কথা বলছেন তাদের জন্য কিছুই বলার নাই, তারা হলো মূর্খের সর্বনিম্ন স্তরে অবস্থান করছেন। এইটুকু আজকে বলবো আর কি।